এবং এর ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম পাঁচশো আশি মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে কুড়ি হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবং এত সুন্দর একটা ফিঙ্গার রিং হাতে পেলে তো পরার চান্স ছাড়াই যায় না। তো দেখুন কত সুন্দর লাগছে ফিঙ্গার রিংটা এবং এতটা লাইট ওয়েটে এত বড় একটা ফিঙ্গার রিং ভাবাই যায় না। নেক্সট দেখে নেব একটা সুন্দর পাতের পলা। দেখুন ফ্রেন্ডস, কতটা সুন্দর একটা চওড়া পাতের পলা এবং পলার কালারটা জাস্ট দেখুন, দারুণ সুন্দর একটা কালার। এটা ওয়াইন টাইপের কালার রয়েছে এবং তার মধ্যে গোল্ডেন পাতের পলাটা, মানে পাতের ডিজাইনটা কত সুন্দর ফুটেছে, ভীষণ সুন্দর একটা পলা। এবং যার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম সাতশো আশি মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা জিএসটি, আর পলার দামটা আলাদা। ডিজাইনসগুলো পছন্দ হলে ঝটপট করে চলে আসুন আশিক জুয়েলার্সে। আর যারা আসতে পারছেন না তারা আমাদের স্ক্রিনে চলা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের ডিজাইনগুলো অর্ডার প্লেস করে দিন। এবং আমরা জানি আপনারা সবাই দাদাকে খুব মিস করছেন। দাদা একটু রেস্টে আছে দাদার ভয়েস ইস্যুর জন্য, আর দু একদিনের মধ্যেই আপনাদের সাথে লাইভে জয়েন করবে দাদা। Thanks for watching.